15 লাখ টাকা দিয়ে একটি খাসি কিনেছে ছেলে ভাইরাল হবে, কিন্তু এমনই ভাইরাল হয়েছে এখন ছেলেকে বাবা অস্বীকার করে। এক সরকারি কর্মকর্তার ছেলে 15 লাখ টাকা দিয়ে একটি খাসি কিনেছে। শুনেছি 22 লাখ টাকা দিয়ে একটা গরুও কিনেছে। তার বেতন হচ্ছে 80 থেকে 85 হাজার টাকা। তার ছেলে 15 লাখ টাকা দিয়ে খাসি কেনে। যেই এখন এটা শুনে দুদক তার পিছনে পড়েছে, এখন তো তার ছেলেকেই সে অস্বীকার করে। দুদকের তথ্যে বের হয়েছে তার আরও আরও অনেক অঢেল সম্পত্তি। সরকারি কর্মকর্তাদের বেতন কম হলেও হবে কি, সম্পত্তি তাদের অনেক থাকে। এগুলো মনে হয় রাতেবেলা দরবেশ এসে দিয়ে যায় তাদের, নাহলে এত সম্পত্তির মালিক তারা কিভাবে হয়? এদের মেহেরবানির কারণেই আমাদের দেশের জিনিসপত্রের দাম এভাবে বেড়েছে। 500 টাকার গরুর মাংস হুটহাট করে 900 টাকা হয়ে গেছে। 22 টাকার আলু আজকে 60 টাকা দিয়ে কিনতে হয় এদের মেহেরবানির কারণেই। কারণ এদের জিন বাদশারা এসে রাতারাতি ধনী করে দেয় আর সমাজের দেশের পরিস্থিতি পরিবর্তন করে দেয়। সাধারণ মানুষের নাগালের বাহিরে চলে যায় জিনিসপত্রের দাম। তোমরা এত টাকা কি করবে, কবরে নিয়ে যাবে? এই যে মানুষগুলোর অভিশাপ নিয়ে কি তোমরা সুখে থাকতে পারবে? সাধারণ মানুষগুলো থেকে এত অভিশাপ নিয়ে কখনোই সুখে থাকতে পারবে না। এরা নিজেদের শখ পূরণ করার জন্য 15 লাখ টাকা দিয়ে একটি খাসি কেনে, আর এদিকে একটা সাধারণ অসহায় মানুষ নিজের প্রয়োজনের তাগিদে 1 কেজি মাংস কিনে খেতে পারে না। আসলে এদের নিয়ে কোনো কথা বলারও কিছু নাই, কারণ এদের নিয়ে কে কথা বলবে আর এই কথা কেই বা শুনবে? কিছুদিন পরপরই এই সরকারি কর্মকর্তার দুর্নীতি ফাঁস হয়, ওই কর্মকর্তার দুর্নীতি ফাঁস হয়, এদের এত টাকা পয়সার হিসাব দিতে পারে না, আবার কেউ তো দেশ ছেড়েই চলে যায়। তো এদের নিয়ে কিছুই বলার নাই, আর এদের নিয়ে কিছুই হয় না। দু একদিন খবরের নিউজের শিরোনামে থাকে, তারপর আবার তলিয়ে যায় আর মানুষও ভুলে যায়। আর এরা দিব্যি খুব আনন্দেই থাকে, এদের কোনো কিছুতেই কোনো কিছু পড়ে না, এদের কোনো অনুভূতিই থাকে না। তারা যে দুর্নীতি করে সাধারণ মানুষের যে কতটা ক্ষতি করে তাতে তাদের কিছুই আসে যায় না। তারা এই ব্যাপার নিয়ে মোটেও ভাবে না আর মাথাও ঘামায় না। তাই এদের নিয়ে আমাদের চিন্তা করারও কিছু নাই। আর এই নিউজ যেমন উঠেছে তেমনি আবার ধামাচাপা পড়ে যাবে, কিছুই হবে না। তো এদের নিয়ে কথা বলারও কিছু নেই, এরা এভাবেই থাকবে আর তারা খুব ভালোও থাকবে। তবে আমার একটাই প্রশ্ন, তারা ওই পারে কী জবাব দিবে আল্লাহর কাছে? এত মানুষের যে ক্ষতি করলো, এত মানুষের যে হক নষ্ট করলো, তার কি জবাব দিবে এরা? যাই হোক, এরা ভালো থাকুক, আল্লাহর কাছে বলি এদের আল্লাহ হেদায়েত দান করুক।